হাতে চাবি পেয়ে গেছি হোটেলের, চলো এবার ভেতরে ঢুকি। তো ভেতরে ঢুকেই প্রথমে দেখতে পেলাম একটা সুন্দর বেড, বাস সব রুম ট্যুরের ভিডিও আসবে।
Hello friend, welcome back to my channel mou milon life style. কেমন আছো তোমরা? আশা করছি তোমরাও খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ আমরা চলে এসেছি হচ্ছে তারাপীঠ মন্দিরে। তো সবটাই তোমাদের কাছে আমি শেয়ার করব, এই রুম ট্যুরের ভিডিও, আমরা কোন হোটেলে আছি, মন্দিরে কিভাবে আমরা পুজো দিচ্ছি, আমরা সবটাই তোমাদের কাছে শেয়ার করব। জাস্ট এই মাত্র আমরা রুমে এলাম। তা মোটামুটি এখানে এসি টেসি সবই পাওয়া গেছে, অসুবিধা কোনো নেই।
হাই।
তো আমরা এখানে রেডি হবো এবার, তোমরা দেখতে পাবে। তো আমরা সোজাসুজি মন্দির যাবো, তাই তো? হ্যাঁ, আমরা মন্দির যাব। আর পুরো ব্লগ কিন্তু তোমরা লাস্ট অবধি দেখতে পাবে, আর কেউ স্কিপ করো না। এখানে বেলকনি থেকে এখানে ঝাপসা আসছে, বেলকনি থেকে পুরো সুইমিং পুলের ভিউটা আমরা দেখতে পাচ্ছি আর খুব এনজয়ও করছি। তো এবার আমরা ফটাফট স্নান করে ছেলেকে রেডি করে, ও কিন্তু খুব এনজয় করছে, তো ছেলেকে রেডি করে নিজে রেডি হয়ে ওকে খাইয়ে আমরা বেরিয়ে যাবো সোজাসুজি মন্দির। তো তোমরা ব্লগটা লাস্ট অবধি দেখতে থাকো, ততক্ষণ অবধি টাটা।
তো চলো, আমি তো হয়ে গেছি পুরো লক্ষ্মী বউ, একদম লাল টুকটুকে শাড়ি পরে। কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও কিন্তু।
ফাইনালি আমরা এখানে রেডি। তো এখানে পরেছে অরেঞ্জ পাঞ্জাবি আর আমি পরেছি পুরো রেড শাড়ি। কেমন লাগছে?
দারুণ।
Thank you. এইখানে ও পরেছে পিঙ্কের একটু টাচ আপ ড্রেস। একবার উঠে দেখা তো বেটা।
তুই অমনি করে থাকলে কি করে
ও এখানে পুরো খেলতে ব্যস্ত। এই দেখো ওর হচ্ছে আউটফিট, দেখতে পাচ্ছ আউটফিটটা?
পড়ে যাবে।
আর এখানে আমার আউটফিটটাও তোমরা দেখতে পেলে, এখানে আমার মিস্টারের আউটফিট তোমরা দেখতে পেলে। ও ভালো করে দেখ। তো রেডি হয়ে আমরা চললাম তারাপীঠের উদ্দেশ্যে। না না, অত
তো আমার চ্যানেলে কিন্তু এটা ফার্স্ট টাইম একটা ঘোরার ভিডিও আমি তোমাদের কাছে শেয়ার করলাম।
চারিদিকে শুধু লজ।
তো এখানে আমরা টোটো করে বেরিয়ে গেছি রাস্তায়। তো রাস্তায় টোটো করে বেরিয়ে আসার পর এই হচ্ছে ফার্স্ট গেট। এখানে আছে বামদেবের একটা মূর্তি ছিল, যেটা আর দেখানো হলো না কারণ প্রচণ্ড ভিড় আর একটা ব্যস্ততম শহর বলতে পারো এটা। খুবই ভালো লেগেছে আমার। এই হচ্ছে রাস্তা, এবার আমরা ঢুকবো ভেতরে। ছোটোবেলা থেকে খুবই ইচ্ছা ছিল মা তারার মন্দিরে গিয়ে পুজো দেবো, সবারই ফটো দেখতাম, কিন্তু সেইভাবে হয়ে ওঠেনি।
আর এই দোকানেই আমরা মায়ের সমস্ত পুজোর জোগাড় আমরা নিয়ে নিয়েছি।
তো আজ ফাইনালি সেই ইচ্ছাটা পূরণ হতে গেল আর কি, মানে হয়ে গেল। তো আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে দেখতে, আর আমারও মনটা খুব ভরে গেছে মাকে পুজো দিয়ে। আর এটা ছিল আমার ছেলেরও ফার্স্ট ট্রেন জার্নি আর ফার্স্ট ট্রিপ। আজ এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।